প্রকৃতপক্ষে সৌন্দর্য মানে কিন্তু উজ্জ্বল গায়ের রং, দীঘল চুল কিংবা চাকচিক্যের বাহার নয়, বরং সৌন্দর্যের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে অন্তরাত্মার প্রশান্তি। অকৃত্রিম সৌন্দর্যের জন্য জীবনধারা হতে হবে স্বাস্থ্যকর। পুষ্টিকর খাবার দাবার, পর্যাপ্ত তরল গ্রহণ, ঠিকঠাক ঘুম আর মানসিক শান্তি। যে কোনো একটির ব্যাঘাত ঘটলেই নষ্ট হতে পারে সৌন্দর্য। এসবের বাইরে নিয়মিত খানিকটা যত্নেরও অবশ্যই প্রয়োজন হয়। হলুদ দিয়ে তৈরি করা পানীয় নিঃসন্দেহে স্বাস্থ্যকর। আয়ুর্বেদ মতে হলুদ এমন এক উপকরণ যা রক্তের প্রবাহ স্বাভাবিক রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়ক। পরোক্ষভাবে ত্বক ও চুলের সুস্থতার জন্য উপকারী। তবে তার মানে কিন্তু এই নয় যে হলুদ মেশানো পানি খেলে কারো গায়ের রং বদলে যাবে কিংবা চুল গজাবে। সকালে খেতে পারেন হলুদ মেশানো পানি। হলুদ ১ ইঞ্চি করে কেটে ছোট ছোট টুকরো করে নিন। ১ গ্লাস পানি, ৭-৮টি পুদিনা পাতা, ১ টেবিল চামচ লেবুর রস ও সামান্য বিট লবণও নিন। সব উপকরণ একসঙ্গে ব্লেন্ড করে ফেলুন। চাইলে ব্লেন্ড করার আগে ১ চা চামচ মধুও যোগ করতে পারেন। রোজ সকালে নাস্তার আধা ঘন্টা পর পানীয়টি খেয়ে নিন। আপনার ত্বক এবং চুলের সুস্থতা তো বটেই, শরীরের সার্বিক সুস্থতাতেও সহায়ক ভূমিকা রাখবে এই পানীয়।